জি, একদম ফ্রিতে দিতেছে আইফোন 16 54,500 টাকা, তাও বক্স বক্স 14 54,500 টাকা।
বক্স 14। ভাই রে ভাই,
ভাই, আপনি তো অনেক দোকানে ভিডিও করেন, এত কমে কোথাও পাইছেন আপনি বলবেন আজকে? আইফোন 11 প্রো ম্যাক্স 256 জিবি প্রাইস দিচ্ছে আজকে মাত্র 43,500 টাকা। 13-এর আজকে একটা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দেবো, যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ প্রাইস থাকবে আইফোন 13। আজকে ধামাকা অফার দেবো iPhone 14 Pro 128 GB offer price দিচ্ছে আজকে মাত্র 12, মাত্র 30,000 টাকা।
12। কত?
আইফোন 11 64 জিবি অফিসিয়াল ওয়ারেন্টি সহ ব্যাটারি 100 এর অফার প্রাইস দিচ্ছে আজকে মাত্র 30,000 টাকা। 12 প্রো থাকবে আজকে ধামাকা অফার, পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে। আইফোন 12 যদি কপি ক্লোন প্রমাণ করতে পারেন তাহলে 1 লক্ষ টাকা পুরস্কার করে দেবো।
আসসালামু আলাইকুম সাদাত ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, ঈদ উপলক্ষে নাকি আপনার আইফোন 16 গিফট করতেছেন?
একদম জি, একদম ফ্রিতে দিতেছে আইফোন 16।
বলেন কি, কিভাবে?
কিভাবে আপনি পুরো ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন। ভিডিও ভিতরে আমরা বলে দিচ্ছি কিভাবে দিব, আমরা একটু পরে বলবো।
একটু পরে বলবেন।
জি, কালেকশন হিউজ পরিমাণ কালেকশন থাকবে আমাদের কাছে আজকে।
আচ্ছা, আজকে তো কালেকশন দেখা যাচ্ছে হিউজ হিউজ আইফোনের কালেকশন দেখা যাচ্ছে। তো আজকে প্রাইস কেমন থাকবে ভাই?
জি, আজকে প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইস, আজকে থাকবে ঈদ অফার।
যেহেতু আপনারা ইম্পোর্ট করেন, একদম হোলসেল পাইকারি রেট থাকবে ঈদ উপলক্ষে।
জি, আমরা নিজেরা ইনপুট করি, আজকে তো কালেকশন দেখছেনই ভাই, পাইকারি রেট থাকবে আমাদের সব ঈদ উপলক্ষে সবসময় পাইকারি রেট থাকবে, সমস্যা নেই, ঈদের এক মুহূর্ত।
আজ আমরা চলে আসি অ্যাপেল টেক বিডিতে, আর আমার সাথে হচ্ছে সাদাত ভাই।
জি জি,
ভাই, অ্যাড্রেসটা বলে দেন,
আমাদের অ্যাড্রেস হচ্ছে Dhaka Jamuna Future Park Level 4 Block C, দোকান নাম হচ্ছে Apple Tech BD 15। যারা সহজে দোকান না চিনবেন, 1 নম্বর 2 নম্বর লিফট দিয়ে উঠে হাতের বামে উপরে টেকনো শোরুম আছে, সোজা গলিতে সামনে চলে আসবেন।
একদম সহজ,
হ্যাঁ, একদম সহজ। আর যদি দোকান না চিনতে পারেন তাহলে আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, কল দিলে আমরা নিয়ে আসবো। তারপর আপনার ভিডিওতে দেখতেছেন কিভাবে আসতে হবে।
আপনার ভিডিওতে দেখতে পাচ্ছেন।
জি,
ওকে, তো আজকে iPhone 16 Pro, sorry iPhone 16 একদম ফ্রিতে থাকবে, এটা কিভাবে যদি আমাদেরকে একটু বলতেন।
iPhone 16, জি জি জি, এটা হচ্ছে আমাদের কাছ থেকে যে কোনো ফোন পারচেস করলে আপনি পেয়ে যাবেন একটি লাকি কুপন। এই যে গিভওয়ে আছে আমাদের, একটি লাকি কুপন পেয়ে যাবেন। ঈদের পর আমরা রেফারেলের মাধ্যমে আপনি প্রথম ভাগ্যবান একজন ব্যক্তি এটা পেয়ে যাবে আইফোন 16।
আচ্ছা, ফোন মানে ফোন পারচেজ করতে হবে।
হ্যাঁ, ফোন পারচেস করতে হবে আমাদের কাছ থেকে, যে কোনো মডেলের ফোন পারচেস করলে আপনি লাকি কুপন পেয়ে যাবেন।
এই যে কুপন আইডি, হ্যাঁ হ্যাঁ, আইফোন 16 গিফট না?
16, জি জি ভাই। আর যারা অনেকে দেখা যাচ্ছে কুরিয়ারে ফোন নিচ্ছেন, ড্র হচ্ছে ঈদের পরে, যারা হ্যাঁ ঈদের পরে, হ্যাঁ অবশ্যই আমরা লাইভে এটা বলে দিব, লাইভে বলে।
ওরে ভাই, এ ড্র কবে? ঈদের পরে। তাহলে ঈদের পরে কিন্তু আমার এই ভিডিওতে আমরা দেখাইতে হবে ড্র, লাইভে বলে দিবেন।
আর হচ্ছে অনেকে কুরিয়ার মাধ্যমে ফোন নেন তো, ওনারা তো আসতে পারবেন না, ওনাদের আমরা এটা হোয়াটসঅ্যাপের মাধ্যমে এটা দিয়ে দিব, লাকি কুপনের যে কোডটা ওটা দিয়ে দিব। তারপরে আজকে ফার্স্টে শুরু করে আইফোন এক্স দিয়ে।
তো শুধু কোনটা দেখবো?
আইফোন এক্স 64 জিবি 256 জিবি দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবল পেয়ে যাবেন। এটার সাথে ধামাকা অফার থাকবে, তিনটা গিফট থাকবে, charger, back cover, glass. iPhone X 64 GB offer price দিচ্ছে আজকে মাত্র 20,500 টাকা, 20,500।
20,500 টাকা,
আর এটা 256 জিবি ভেরিয়েন্টে অ্যাভেলেবল পেয়ে যাবেন। 256 জিবি ভেরিয়েন্টে অফার প্রাইস দিচ্ছে আজকে মাত্র 23,500 টাকা, 23,500 টাকা।
23,500 টাকা।
আমাদের কাছে কালার আছে, কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল।
আইফোন এক্স
আইফোন এক্স জি। তারপরে দেখাবো আইফোন এক্সআর।
এক্সআর
এটা হচ্ছে গেমিং ফোন, যারা গেমিং করতে পছন্দ করেন তারা এটা নিতে পারেন, এটা বেস্ট হবে। তো আইফোন এক্সআর থাকবে আজকে offer price, iPhone XR 64 GB আজকে অফার প্রাইস দিচ্ছে মাত্র 23,500 টাকা, 23,500 টাকা।
23,500 টাকা,
আর 128 জিবি প্রাইস দিচ্ছে আজকে মাত্র 26,500 টাকা, সাথে চার্জার, ব্যাক কভার, গ্লাস একদম ফ্রি থাকবে।
26,500 টাকা একদম। তারপর 11
তারপরে দেখাবো আইফোন 11। 11-এ দেখেন হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে আমাদের কাছে, মিনিমাম 50 পিস আছে ভাই। আপনি নিয়ে বিজনেসও করতে পারবেন, কোনো সমস্যা নাই।
50 পিস আরও আছে বললো, ওই যে হ্যাঁ স্টকে হিউজ আছে, প্রোডাক্ট আসে আসে।
আমাদের স্টকে আরও প্রোডাক্ট আছে, এখানে রাখার জায়গা নেই, সেই বিধে আমরা নিচে রেখে দিছি। তো জি, আমাদের কাছে কিন্তু আইফোন, হ্যাঁ, প্রোডাক্ট ঢুকবে।
ওই যে আপনাকে বলছিলাম না গত সপ্তাহে যে এই প্রোডাক্ট ঢুকবে
আজকে দেখাবো ভাই চমক, iPhone 11 64 GB official warranty সহ ব্যাটারি 100% এখন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এটা iPhone 11 64 GB official warranty সহ ব্যাটারি 100, এটা অফার প্রাইস দিচ্ছে আজকে মাত্র 30,000 টাকা।
কত? অফিসিয়াল ওয়ারেন্টি সহ?
অফিসিয়াল ওয়ারেন্টি আছে এখনো 5 মাসের, ব্যাটারি 100%, সাথে আবার charger, back cover, glass.
বলেন কি, 30,000 টাকা 11।
iPhone 11 64 GB official warranty সহ মাত্র 30,000 টাকা। এটার সাথে চার্জার, ব্যাক কভার, গ্লাস তিনটে গিফট পেয়ে যাবেন।
আর রেগুলার প্রাইস?
আর হ্যাঁ, রেগুলার প্রাইস যেগুলো আইফোন 11 64 জিবি, ওগুলোর প্রাইস দিচ্ছে আজকে মাত্র, ব্যাটারি হেলথ থাকবে 85 থেকে 90 ভিতরে পেয়ে যাবেন এটা।
তাহলে রেগুলার প্রাইস কত? 82। ব্যাটারি হেলথ কত?
হ্যাঁ, 82 যেটা আছে এটা কমাই দিব, সমস্যা নেই।
আনভেরিফাইড মানে ব্যাটারি হেলথ?
এটা হচ্ছে আপডেট দেওয়ার কারণে এটা আসছে আর কি, লেখাটা আসছে।
আচ্ছা, তাহলে এটা কমা দিবেন না আরো কন্ডিশন অনুযায়ী?
হ্যাঁ, এটা কমাই দিব। হ্যাঁ, কন্ডিশন অনুযায়ী কমাই দিব না।
কত?
তো iPhone 11 64 GB regular price দিচ্ছে আজকে মাত্র 29,000 টাকা, সাথে চার্জার, ব্যাক কভার, গ্লাস দিয়ে দেবো।
29। আর ওই যে ওইটা যেটা ব্যাটারি
আর আইফোন 11 যেটা 82 ব্যাটারি আছে, এটা প্রাইস অফার প্রাইস দিচ্ছে আজকে মাত্র 30,000 টাকা।
30,000 টাকা।
30,000 টাকা, একদম সুপার বেস্ট কন্ডিশন থাকবে, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না।
ওই যে আনভেরিফাইড
ওইটা হচ্ছে আপডেট দেওয়ার কারণে এটা আসছে ভাই।
ওটা কি 25,000 টাকা?
না ভাই, এটা তো 30,000 টাকা দিলাম, জান আরও 1000 ডিসকাউন্ট, অনলি 29,000 টাকা।
29,000।
29,000 টাকা পেয়ে যাবেন আইফোন 11 82 ব্যাটারি হেলথ, 128 জিবি। তারপরে রেগুলার প্রাইস দেবো আইফোন 11 128 জিবি, এগুলো অফার প্রাইস দিচ্ছে আজকে মাত্র 33,000 টাকা।
আচ্ছা, তারপর কত জিবি?
33,000 টাকা, 128 জিবি, সাথে চার্জার, ব্যাক কভার, গ্লাস একদম ফ্রিতেই থাকবে।
আচ্ছা, আপনারা আমি বলি, প্রতিটা ভিডিওতে বলি সাদাত ভাই, যে ভিউয়ার্সরা আপনারা আসবেন, এসে আপনারা নিজ মতো করে যাচাই বাছাই করে একদম 1-2 ঘন্টা যাচাই বাছাই করতে বাধা আছে?
একদম ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না এগুলো। জি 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 হ্যাঁ, যাচাই করে নিতে পারবে। আমার কথা হচ্ছে কি, আমাদের থেকে ফোন নিতে পারেন, আপনার যেখান থেকে পছন্দ হয় সেখান থেকে নেবেন, কিন্তু কোয়ালিটিটা দেখবেন, আমাদের কোয়ালিটি দেখবেন, আর মার্কেটে এসে মার্কেটে যেটা পাবেন ওইটা কোয়ালিটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন।
কোয়ালিটি দেখবেন, এই সেটাই সেটাই এইটাই এইটাই, মানে শুধু কমে খুঁজবেন না, কোয়ালিটি দেখবেন।
জি হ্যাঁ, সেটাই কথা। আর আইফোনের, হ্যাঁ, আমরা নিজেরা ইম্পোর্ট করে জানি নি, একটা নিতে পারবেন।
প্লাস হচ্ছে ওনারা হচ্ছে নিজেরা ইম্পোর্ট করে, এখানে আপনারা 10টা দেখে একটা নিতে পারবেন।
জি সেটাই। আমার কথা হচ্ছে যে এগুলা ইউজ ফোনের ক্ষেত্রে কিন্তু আপনার কোয়ালিটির উপর কিন্তু প্রাইসটা ডিপেন্ড করে। তো আপনি কিন্তু ইনটেক ফোন যেখান থেকে নেন, হ্যাঁ, ব্যাটারি হেলথ কিন্তু ভালো আছে এগুলা।
ব্যাটারি হেলথের গ্যারান্টি আছে, কারণ যদিও এখন আমি তো বলতে পারবো না যে কপি রিফাবলিশ এরকম হবে, হ্যাঁ হয়, ঠিক আছে, ইদানিং কিন্তু হয়ও, ইদানিং কিন্তু মার্কেট পাওয়া যায় রিফাবলিশ, ঠিক আছে।
হ্যাঁ, সেটাই কথা। আপনি তো ভিডিও করেন, আপনি তো জানেন যে কীরকম মার্কেটে পাওয়া যায়, যে কপি রিপাবলিশগুলো পাওয়া যায়, দেখে নেবেন।
তো এই যে এম সিরিজের ফোন, এম সিরিজের ফোন দেখে নেবেন।
জি সেটাই।
আর আপনার হচ্ছে ওয়ারেন্টি কেমন দিচ্ছেন?
ওয়ারেন্টি হচ্ছে আপনার 10 দিনের রিপ্লেস গ্যারান্টি, আর হচ্ছে 5 বছর সার্ভিস ওয়ারেন্টি। 10 দিনের ভিতরে ডিসপ্লে ছাড়া যে কোনো সমস্যা হবে আমরা চেঞ্জ করে দেবো।
আচ্ছা, আর কপি ফোন হলে
আর যদি কপি ক্লোন প্রমাণ করতে পারেন তাহলে 1 লক্ষ টাকা পুরস্কার করে দেবো, 1 লক্ষ টাকা পুরস্কার করে দেবো, যে এগুলো রেকর্ড করা থাকে আমাদের।
1 লক্ষ টাকা রেকর্ড করা আছে,
যে চেক করেন।
ঠিক আছে, আপনারা চেক করে নেবেন প্রতিটা ফোন।
আমার কথা হচ্ছে যেখান থেকে আপনি চেক দিয়ে নেবেন। অনেকে দেখা যায় অনেক দোকানে আপনি 5-6 হাজার টাকা কমে পাবেন, কিন্তু কমেরগুলোই দেখা যাচ্ছে কমে দিতে পারে, ডিসপ্লে চেঞ্জ, বডি চেঞ্জ, ওগুলো আবার কমে দিতে পারবে। আর আমাদের এগুলো হচ্ছে ইউএসএ ভেরিয়েন্ট, আপনি জাপান ইয়া চায়না ভেরিয়েন্ট আর হচ্ছে ইন্ডিয়ান ভেরিয়েন্ট যেটা, ওইটা আবার কমে পাবেন।
নেন, হোলসেল রেট দিতে হবে ভাই আজকে
তো তারপরে দেখাবো এগুলো হচ্ছে আইফোন, হ্যাঁ হোলসেল রেট দিব। দেখছেন ভাই আমাদের কাছে কোয়ান্টিটি কালার দেখছেন হিউজ পরিমাণ থাকবে। এটা হচ্ছে আইফোন 11 প্রো 64 জিবি, আজকে অফার প্রাইস দিচ্ছে মাত্র 34,500 টাকা।
34,500,
34,500 টাকা পেয়ে যাবেন আইফোন 11 প্রো 64 জিবি, সাথে চার্জার, ব্যাক কভার, গ্লাস একদম ফ্রি থাকবে ভাই।
64 জিবি। আচ্ছা, 256, 256,
আর আমাদের কাছে কোয়ান্টিটি আছে, কালার আছে অ্যাভেলেবেল, আপনি 10 পিস চাইলে 10 পিস নিতে পারবেন। 256 জিবি আজকে অফার প্রাইস দেবো মাত্র 37,500 টাকা।
37, 37। আরে ভাই, 37, 37।
37,500 টাকার সাথে চার্জার, ব্যাক কভার, গ্লাস দিয়ে দেবো ভাই। যে প্রাইস দিচ্ছি Eid উপলক্ষে কিন্তু এখন কিন্তু কেরিং চার্জ বেড়ে গেছে, তাও কিন্তু আমরা ফোনের প্রাইসটা কমাই নাই।
Eid offer, Eid offer, Eid offer.
গোল্ডের প্রাইস বাড়লে কিন্তু ফোনের প্রাইস ভাই কমতেছে ভাই। তারপরে দেখাবো iPhone 11 Pro Max। 11 Pro Max আমাদের কাছে হিউজ পরিমাণ কালার আছে, কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল। 11 Pro Max 64 GB আজকে অফার প্রাইস দিচ্ছে মাত্র 40,500 টাকা।
40,500,
40,500 টাকা। এই প্রাইসে মনে হয় না আপনি পুরো বাংলাদেশে কোথাও পাবেন যে প্রাইস দিচ্ছে আজকে আমি। আইফোন 11 Pro Max 256 GB price দিচ্ছে আজকে মাত্র 43,500 টাকা।
43,500 টাকা।
43,500 টাকা এগুলা।
ভাই, এই রমজান মাসে তো অনেকে ঢাকা আসতে পারতেছে না, তারা কি কুরিয়ারে নিতে পারবে?
জি, তারা কুরিয়ারে নিতে পারবে। কুরিয়ারে তো সবসময় আমরা কুরিয়ার করে থাকি। আপনার 64 জেলায় যেখান থেকে আপনি
মানে এই Apple Tech BD কোনো টেনশনই করবেন না আপনারা, যেহেতু আমরা প্রতি সপ্তাহে ভিডিও করে আমি।
টেনশনই করবেন না। জি, আপনি আমরা 64 জেলায় কিন্তু হ্যাঁ প্রতি সপ্তাহে ভিডিও করেন।
আর আরিফ ভাইকে যারা চিনেন বা ফোন নিছেন তারাই ভালো বলতে পারবেন, ঠিক আছে?
জি, সেটাই ভালো বলতে পারবেন। জি, আমরা কিন্তু 64,
একদম আমার এই যে আমার ভিউয়ার্সদেরকে বেস্ট সার্ভিস দিতে হবে
আমি সবসময় চেষ্টা করি যে ভালো একটা সার্ভিস দেওয়ার জন্য।
ইনশাআল্লাহ।
আর আইফোন আমার কথা হচ্ছে আপনি কুরিয়ার মাধ্যমে ফোন নিলে আমরা কিন্তু চেক দিয়ে ফোনটা দিয়ে দিই, কারণ আপনি তো দেখে নিতে পারবেন না, সে বিধে আমরা নিজেরা নিজেদের মতো করে চেক দিয়ে দিয়ে দিই। আপনি 64 জেলায় যে কোনো জায়গা থেকে আপনি কুরিয়ার মাধ্যমে ফোন নিতে পারবেন।
অবশ্যই ওখানে বসে চেক করে তারপর টাকা দিতে পারবেন।
হ্যাঁ, তারপরে টাকা দিবেন। জি, আর আইফোন 11 Pro Max 256 GB price দিচ্ছে মাত্র 43,500 টাকা।
তো 43,500।
একদম ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না, ওয়াটার রেজিস্ট্যান্ট সহ পেয়ে যাবেন আমাদের এগুলো।
এই যে 11 Pro, 12, 12 মিনি তো নাই,
যে 11 Pro। তারপরে দেখাবো আইফোন 12। 12-এর দেখেন একদম হিউজ পরিমাণ কালার আছে, কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল।
মিনি তো নাই, 12।
না, মিনি নাই আমাদের কাছে। আইফোন 12 দেখছেন ভাই, কালার আছে, কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল, একদম সবগুলো কালারই অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আরে হিউজ কালেকশন আছে, নেন। এই পরে পড়ে যাবে, পড়ে যাবে, মানে পাওয়ার এসে পড়ছে না আপনার।
না ভাই, পড়বে না ভাই। আজকে দেখছেন, আজকে কিন্তু একদম <laughs> ভাই আমাদের কাছে আজকে কালার আছে, কোয়ান্টিটি আছে। ফোন যদি বেশি থাকে ভাই এমনিও ভালো লাগে ভাই। আইফোন হ্যাঁ, জাপান ভেরিয়েন্ট, জাপান USA এগুলো আমাদের থাকবে, সমস্যা নেই।
যে জাপান ভেরিয়েন্ট
আইফোন 12 64 জিবি আজকে 82 ব্যাটারি যেটা, ওটা কমাই দেবো যান।
82 ব্যাটারি হেলথ,
আইফোন 12 এটা হচ্ছে 64 জিবি, 30 দিলে তো ভাই হয় না।
30 না 82 তো কমাই দিলেন বললেন।
ঠিক আছে যান। আইফোন 12 64 জিবি যেটা 82% ব্যাটারি হেলথ আছে, এটা প্রাইস দিচ্ছে মাত্র 30,000 টাকা।
12
12 মাত্র 30,000 টাকা, 64 জিবি ব্যাটারি হেলথ, 82%, একদম ধামাকা অফার ভাই, অথেন্টিক।
একদম পাইকারি রেট। 82, 82 মানে হচ্ছে অথেন্টিক ব্যাটারি।
যে আমাদের কাছে যেটা যেভাবে থাকে ওইটা ওইভাবে রাখি, একদম ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে, এগুলোতে কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না ভাই।
আর কন্ডিশন দেখেন ভাই, কন্ডিশন দেখেন। আমি আসলে আমার মনে হয় না আমি কোনো শপে যে এতটা জোর দিই আপনার যে ভিউয়ার্সদেরকে বলি যে এখানে আসেন, এখানে আসেন।
এত জি সেটাই,
আমি কেন বলি, কারণ আরিফ ভাইকে পার্সোনাল আমি চিনি, উনি কিন্তু কখনো একটা ভিউয়ার্সদের সাথে খারাপ ব্যবহার করবে না কোনোদিনও, ঠিক আছে?
সেটাই কথা। আপনারা তো অনেকদিন যাবত ভিডিও করে থাকেন, হ্যাঁ সেটাই। আর আমরা সবসময়, হ্যাঁ আমরা হচ্ছে সবসময় চেষ্টা করি যে, হ্যাঁ আমরা সবসময় চেষ্টা, না কোনো রিপোর্ট নাই ভাই, আমরা সবসময় চেষ্টা করি যে ভালো একটা প্রোডাক্ট দেওয়ার জন্য, ভালো একটা সার্ভিস দেওয়ার জন্য।
আরেক হচ্ছে সবসময় চেঞ্জ করে দেয়, রিপোর্ট থাকলে চেঞ্জ করে দেয়। রিপোর্ট তো নাই, রিপোর্ট তো নাই
কারণ আপনাকে যদি ভালো একটা সার্ভিস দেয় আপনি কিন্তু অন্য একটা কাস্টমারকে পাঠাবেন, সে বিধায় হ্যাঁ সেই বিধায় চেষ্টা করি যে ভালো একটা সার্ভিস দেওয়ার জন্য।
আসলে রিপোর্ট ভাই। হ্যাঁ, প্লাস হচ্ছে আমি আসবো, তাই না? এই যে আমি ভিউয়ার্সদেরকে বলি যে এই শপে আসতে, কি কারণে?
জি ভালো সার্ভিস দেন দেখি তো আমরা, হ্যাঁ আমরা ভালো সার্ভিস দিই দেখেই আপনি বলেন যে আসার জন্য।
আপনারা ভালো সার্ভিস দেন বলি। আমি কিন্তু অন্য কোনো শপে এরকম বলি না, সেটাই তো। আমার ভিউয়ার্সদের যারা আসবে, আমার ভিউয়ার্সরা, তাদের সাথে ভালো একটা ব্যবহার করতে হবে।
তো ইনশাল্লাহ ইনশাল্লাহ সবসময় ভালো ভালো একটা সার্ভিস দিয়ে ভালো ব্যবহার করি। তো আইফোন 12 64 জিবি রেগুলার প্রাইস দিচ্ছে আজকে মাত্র 35,000 টাকা। 35,000 টাকা পেয়ে যাচ্ছেন আইফোন 12 64 জিবি, সাথে চার্জার, ব্যাক কভার, গ্লাস একদম ফ্রি থাকবে। আর আইফোন 12 128 জিবি আজকে প্রাইস দেবো মাত্র 38,500 টাকা।
আচ্ছা, 38,500।
38,500 টাকার সাথে চার্জার, ব্যাক কভার, গ্লাস একদম ফ্রি থাকবে ভাই।
12 Pro নাই?
একদম কালার আছে, কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল। এই যে ভাই 12 প্রো, এই যে কঠিন।
ও আছে,
12 প্রো আছে আমাদের কাছে, কালার আছে, কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল ভাই, সেই চলতেছে ভাই।
12 প্রো তো সেই চলতেছে এখন, সেই চলতেছে, মানুষের চাহিদা হিউজ।
12 প্রো চাহিদা, হিউজ চাহিদা ভাই। আইফোন 12 প্রো 128 জিবি, 256 জিবি, দুটো ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। 12 প্রো থাকবে আজকে ধামাকা অফার, পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে। আইফোন 12 128 জিবি অফার প্রাইস দিচ্ছে মাত্র 45,000 টাকা।
45।
45,000 টাকার সাথে চার্জার, ব্যাক কভার, গ্লাস একদম ফ্রি থাকবে।
চার্জার লাগবে না আমারে, আর কমায় দেন।
না ভাই, একদম কমাই দিছি ভাই।
না না যান, 1000 কমান, 500 500 500।
ভাই 1000 সম্ভব না, আমি একদম কমাই দিছি ভাই।
চার্জার নিব না।
চার্জার, ব্যাক কভার, গ্লাস একদম ফ্রি।
আচ্ছা আচ্ছা, চার্জার যদি না নেয় সেক্ষেত্রে কত?
জি ঠিক আছে, যান 500 ডিসকাউন্ট করে দিলাম, অনলি 44,500 টাকা।
কারণ আমি বলি আপনার চার্জার লাগবে না কেন, এটা 5 ওয়াটের চার্জার আপনি ইউজ করবেন না।
জি
5 ওয়াট ইউজ করলে কিন্তু ব্যাটারি হেলথের সমস্যা হবে।
হ্যাঁ সেটাই। আমার কথা হচ্ছে 5 ওয়াট যদি আপনি না নেন, আপনি যদি 20 ওয়াটের চার্জারটা নেন, আমি কিন্তু ওই 5 ওয়াটের টাকাটা মাইনাস করে আমি 20 ওয়াটের চার্জারটা প্রাইস কমে দিব, দোকানে আসলেই হবে। আইফোন 12 প্রো 128 জিবি অফার প্রাইস দিচ্ছে আজকে মাত্র 48,000 টাকা।
তাহলে চার্জার নিলে 500 টাকা কম, অ্যাডাপ্টার না নিলে।
হ্যাঁ, চার্জার যদি না নেন তাহলে 500 টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, অ্যাডাপ্টার যদি না নেন, আর 20 ওয়াট নিলে আমি কমাই দিব 47,500 টাকা যদি চার্জার না নেন।
তাহলে কত দিলেন বলেন, কত দিলেন? 256 জিবি।
256 জিবি 47,500 টাকা, একদম ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না এগুলোতে।
আচ্ছা,
আমাদের কাছে কালার আছে, কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল।
আর এক্সচেঞ্জ করে,
আর আমরা কিন্তু মার্কেটে হোলসেল করে থাকি, মার্কেটে কিন্তু আমাদের থেকে কমে কিন্তু কোনো দোকানদার দিতে পারবে না।
আর অনেকে চাচ্ছেন 12 প্রো এক্সচেঞ্জ করে 13 প্রো নেবেন, সেক্ষেত্রে আপনি নিতে পারবেন, সেক্ষেত্রে শপে আসতে হবে,
হ্যাঁ, 13 প্রো নিতে পারবে, হ্যাঁ সেক্ষেত্রে নিতে পারবেন, এক্সচেঞ্জ করতে পারবেন বা আপনার হাতের ফোনটা সেলও করতে পারবেন, কোনো সমস্যা নেই।
সেল করে টাকা নিতে পারবেন।
হ্যাঁ, সেল করে টাকা নিতে পারবেন, ক্যাশ টাকা নিতে পারবেন। আর আমার কথা হচ্ছে অনেকে বলে, কল দিয়ে বলে যে ভাই আমার হাতে এই ফোনটা আছে, এক্সচেঞ্জ করলে কীরকম রেট দিতে পারি?
আচ্ছা, 12 প্রো ম্যাক্স
তো আমি বলবো যে আপনি দোকানে আসেন, দোকানে আসলে আপনার হাতের ফোনটা দেখলে পরে ভালো একটা রেট দেওয়ার চেষ্টা করবে সবসময়।
ভালো রেট পাবেন। তো 12 প্রো ম্যাক্স কত?
হ্যাঁ, আইফোন 12 প্রো ম্যাক্স আমাদের কাছে কোয়ান্টিটি আছে, আরও হিউজ পরিমাণ কালার আছে অ্যাভেলেবেল। 12 প্রো ম্যাক্স 128 জিবি আজকে অফার প্রাইস দিচ্ছে মাত্র 56,000 টাকা। 56,000 টাকা পেয়ে যাবেন আইফোন 12 প্রো ম্যাক্স 128 জিবি, সাথে চার্জার, ব্যাক কভার, গ্লাস একদম ফ্রি থাকবে।
56,000 টাকা। 128, 256
আর 256 জিবি আজকে অফার প্রাইস দিব মাত্র 60,000 টাকা।
60,000 টাকা।
60,000 টাকা একদম ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না। আর মার্কেট থেকে দেখে নেবেন, আমাদের এগুলো হচ্ছে ইউএসএ ভেরিয়েন্ট, 5G card থাকবে কিন্তু ইউএসএ গুলোতে, আর ওয়াটার রেজিস্ট্যান্ট সহ থাকবে এগুলো।
আচ্ছা, তারপর আচ্ছা নেন।
তারপরে দেখাবো ভাই 13 আছে আমাদের কাছে, 13 আইফোন 13 128 জিবি 256 জিবি দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন।
আচ্ছা, 13 আছে, 13 কত?
13-এর আজকে একটা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দেবো, যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ প্রাইস থাকবে। আইফোন 13 128 জিবি এটা অফার প্রাইস দিচ্ছে মাত্র 45,000 টাকা।
45
45,000 টাকা। আমাদের কাছে কালার আছে, কোয়ান্টিটি আছে অ্যাভেলেবল, সাথে চার্জার, ব্যাক কভার, গ্লাস একদম ফ্রি থাকবে।
একদম হোলসেল রেট পাবেন একদম এখানে হোলসেলে।
তো তারপরে দেখাবো আইফোন 13 প্রো, একদম হোলসেল রেট, আমরা নিজেরা ইনপুট করে দিতে কিন্তু রেটটা কমে দিতে পারি, অন্যান্য দোকানে কিন্তু এর চাইতে কিন্তু কমে কোথাও পাবেন না রেট।
আমার ভিডিওতে যে প্রাইসটা দেন তারপর তো দামাদামির অপশন আছে,
দামাদামি অপশন নাই ভাই, যে প্রাইস দিছি ভাই আপনি দেখেই তো মাথা নষ্ট ভাই।
একটু একটু দিয়েন,
আপনি তো অনেক দোকানে ভিডিও করেন, এত কমে কোথাও পাইছেন আপনি বলবেন আজকে এত কমে পাইছেন কোথাও রেট?
একটু দিয়েন, একটু দামাদামি করার অপশন দিয়েন
কোথাও পান না আমি জানি, কিন্তু আমরা নিজেরা ইনপুট করে দিতে কিন্তু রেটটা কমে দিতে পারি এতটা।
না, একটু দামাদামির অপশন দিয়েন।
ভাই দামাদামির অপশন নাই ভাই, যেই রেট দিছি ভাই শুধু এই প্রাইসে কোথাও পাবে না, পুরা বাংলাদেশে কোথাও পাবে না।
তো 13 প্রো কত?
হ্যাঁ, আইফোন 13 প্রো 128 জিবি আজকে অফার প্রাইস দিচ্ছে মাত্র 56,000 টাকা।
56,
56,000 টাকা পেয়ে যাবেন আইফোন 13 প্রো 128 জিবি। আর এটা হচ্ছে 256 জিবি অফার প্রাইস থাকবে আজকে মাত্র 60,000 টাকা।
একদম ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না এগুলোতে।
12 প্রো ম্যাক্সের প্রাইসে চলে আসে।
হ্যাঁ, 12 প্রো ম্যাক্সের প্রাইসে 13 প্রো পাচ্ছেন আপনি।
13 প্রো।
তারপরে দেখাবো ভাই, আমাদের কাছে আছে আইফোন 14 প্রো।
আচ্ছা, 14 প্রো হোয়াইট কালার আছে।
14 প্রো আছে, হিউজ পরিমাণ কালার আছে অ্যাভেলেবেল। জি, কালার আছে, কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল, আর হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, কালার আছে। আইফোন 14 প্রো আজকে ধামাকা অফার দেবো। আইফোন 14 প্রো 128 জিবি অফার প্রাইস দিচ্ছে আজকে মাত্র 75,500 টাকা।
14 প্রো।
14 প্রো মাত্র 75,500 টাকার সাথে কাভার গ্লাস একদম ফ্রি।
ব্যাটারি কেমন থাকবে?
ব্যাটারি হেলথ থাকবে আপনার 85 থেকে 90-র ভিতরে পাবেন।
আর 256?
256 জিবি আজকে অফার প্রাইস দিচ্ছি মাত্র 78,500 টাকা।
ও, আমি তো বলছি 256 মানে 75।
একদম রিজনেবল প্রাইসে ভাই। মার্কেটে কিন্তু এখন 80,000 টাকা করে চলতেছে ভাই।
আরে ভাই, হের হের হের, আমি ভাবছি 256 জিবি 75।
ভাই, মার্কেটে যে প্রাইস চলতেছে 80,000 টাকা ভাই, 256 জিবি 78,500 টাকা ভাই। 80-র নিচে কিন্তু মার্কেটে এখন চলতেছে না। আমরা নিজেরা ইনপুট করি বিধায় কিন্তু আমরা কমে দিতে পারি, কিন্তু মার্কেটে কিন্তু 80-র নিচে কোথাও পাবেন না।
আর কমাবেন না? আর কমাবেন না?
না ভাই, এগুলো হচ্ছে আপনার সিঙ্গাপুর ভেরিয়েন্ট, ইউএসএ ভেরিয়েন্ট,
তাহলে শুনেন, আর কমা লাগবে না, আমার অ্যাডাপ্টার ফ্রি দিয়ে দেন।
এগুলো জাপান ভেরিয়েন্ট
আমার বেশ দিয়ে জন্য 20 টাকার অ্যাডাপ্টার ফ্রি,
ভাই। বিষয়টা দেওয়া যাবে না, এটা দোকানে আসলে কমে রাখবে। এগুলো হচ্ছে জাপান ভেরিয়েন্ট। আপনার ইউএসএ ভেরিয়েন্ট যেটা 14 সিরিজ, ওইটা কিন্তু আরো 2-3 হাজার টাকা কমে পাবেন, কারণ ওইটাতে আপনার দুইটাই ইসিম।
সিম ইউজ করা যায়।
হ্যাঁ, দুইটাই ইসিম, এই জন্য ওইটার প্রাইস কমে পাবেন। কিন্তু এগুলোতে দেওয়া যায় একটা ফিজিক্যাল একটা ইসিম, সে বিধায় কিন্তু এগুলো প্রাইস একটু বেশি পাবেন।
আচ্ছা,
তো তারপরে দেখাবো আইফোন 14 বক্স সহ।
বক্স দুইটা আছে,
বক্স সহ দুইটা আছে, একটা হচ্ছে আপনার 256 জিবি, একটা হচ্ছে 128 জিবি।
দুইটাই বক্স।
হ্যাঁ জি, হলুদটা হচ্ছে আপনার ইয়েলো কালার যেটা, এটা হচ্ছে আপনার 128 জিবি। আইফোন 14 128 জিবি, এটা অফার প্রাইস দিচ্ছে আজকে মাত্র 55,000 টাকা।
14
14 মাত্র 55,000 টাকা, যারা আর 500 ডিসকাউন্ট, অনলি 54,500 টাকা। তাও বক্স বক্স 14 54,500 টাকা ভাই।
বক্স 14 ভাই রে ভাই। আর এটা
আর এটা হচ্ছে 256, এটা আজকে অফার প্রাইস দেবো আইফোন 14 256 জিবি প্রাইস দিচ্ছে মাত্র 55,000 টাকা।
55।
55,000 টাকা একদম রিজনেবল প্রাইস। এই প্রাইসে মনে হচ্ছে কোথাও পাবেন না ভাই, যে প্রাইস দিচ্ছে আজকে।
আচ্ছা, তো এই ছিল আজকের কালেকশন নাকি?
যে এই ছিল আজকে ভিডিও। যে আইফোন 16 আমরা হচ্ছে আমাদের কাছ থেকে যে কোনো মডেলের ফোন পারচেস করলে আপনি পেয়ে যেতে পারেন আইফোন 16 একদম ফ্রিতে, একদম ফ্রিতে পেয়ে যাবেন।
আর এই যে আইফোন 16 একদম ফ্রিতে,
আপনাদের কাছ থেকে ফোন পারচেস করলে দিয়ে দেবে একটি লাকি কুপন। ঈদের পর আমাদের রেফেল ড্রর মাধ্যমে প্রথম বিজয়ীকে দেওয়া হবে আইফোন 16 একদম ফ্রিতে ভাই, একদম ধামাকা ভাই।
একদম ওকে। আর সার্ভিস ওয়ারেন্টি কেমন দিচ্ছেন?
আর আমাদের প্রতিটি ফোনের সাথে থাকবে আপনার 10 দিনের রিপ্লেস গ্যারান্টি আর হচ্ছে 5 বছর সার্ভিস ওয়ারেন্টি। ওকে জি, আল্লাহ হাফেজ, সামনের সপ্তাহে ইনশাল্লাহ।
তো এই ছিল আজকের ভিডিও, আবার দেখা হবে সামনের সপ্তাহে ইনশাআল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ ভাই।
ওকে, আসসালামু আলাইকুম।